আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি চমৎকার ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ ঘটনা, যা শুনে আপনাদের মন অস্থির হয়ে যাবে। এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের একটি শহরে, যেখানে মুখ্যমন্ত্রী হলেন যোগী আদিত্যনাথ। আজ আমরা যে ফকির বাবার গল্প বলবো তা আপনাকে মুগ্ধ করবে। বন্ধুরা, ফকির বাবার এই ঘটনাটি কোথা থেকে এসেছে এবং সেই ফকির বাবা কে ছিলেন, তিনি কি করতেন, সবকিছু আজকে আপনাদের জানাতে যাচ্ছি। সুতরাং দ্রুত আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, উত্তরপ্রদেশের একটি শহরে একজন ফকির থাকতেন। সেই ফকির একজন দরিদ্র মানুষ ছিলেন, যিনি একটি হোটেলের সামনে বসে থাকতেন। তিনি সেখানে বসে লোকেদের কাছ থেকে সাহায্য চাইতেন। অনেকেই সাহায্য করত, আবার অনেকেই সাহায্য করত না। মাঝে মধ্যে তিনি যখন কারো কাছ থেকে খাবার পেতেন না, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করতেন। ফকির বলতেন, হে আল্লাহ, এই হোটেলে এত বেশি ভিড় দাও যে আমি সেই ভিড়ের মধ্যে ঢুকে পড়ি এবং খাবার খেয়ে নিঃশব্দে চলে যেতে পারি। বন্ধুরা, ফকিরের দোয়া হলো একজন মজলুমের দোয়া, আর আল্লাহ কখন কার দোয়া কবুল করবেন কেউই বলতে পারে না। যখন ফকির দোয়া করতেন তখন হঠাৎ কোথা থেকে যেন প্রচুর লোকজন এসে ভিড় করত। রেস্টুরেন্টের ভিতরে প্রচণ্ড ভিড় জমত, আর সেই ভিড়ের মধ্যে ফকিরও ঢুকে পড়তেন। তিনি ভিড়ের সুযোগ নিয়ে রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করে নিতেন এবং কাউকে কিছু না বলে ভিড়ের আড়ালে সেখান থেকে বার হয়ে যেতেন। এভাবেই কিছুদিন চলতে থাকলো। কিছুদিন পর রেস্টুরেন্টের এক কর্মী, একজন ওয়েটার, বিষয়টি লক্ষ্য করল। সে দেখতে পেল যে এক ফকির প্রতিদিন ভিড়ের সুযোগ নিয়ে রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করে এবং টাকা না দিয়েই চলে যায়। কয়েকদিন ধরে এটি লক্ষ্য করার পর ওয়েটার রেস্টুরেন্টের মালিককে জানালো। সে বলল, আমি এক ফকিরকে দেখেছি যে রেস্টুরেন্টের বাইরে বসে থাকে। যখন ভিড় বেশি হয় তখন সে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যায় এবং খাওয়া দাওয়া করে, তারপর কোনো টাকা না দিয়ে চলে যায়। মালিক বলল, ঠিক আছে, পরের বার যখন সে আসবে আমরা তাকে ধরব এবং টাকা আদায় করব। মালিক ওয়েটারকে আশ্বস্ত করল যে ভবিষ্যতে সে এই বিষয়ে নজর রাখবে এবং ফকিরের কাছে জানতে চাইবে কেন সে এমন করে। অন্যদিকে পরের দিন সেই ফকির আবারও দোয়া করল, হে আল্লাহ, ভিড় জমা করো এবং আমার জন্য খাদ্যের ব্যবস্থা করে দাও। তারপর আবার রেস্টুরেন্টে হঠাৎ করে ভিড় হতে লাগলো এবং সেই ভিড়ের সুযোগ নিয়ে ফকির রেস্টুরেন্টে ঢুকে খাবার খেয়ে আবার চুপিসারে বেরিয়ে গেল। তবে রেস্টুরেন্টের মালিক ফকিরকে কিছুই বলল না।
এভাবে ঘটনা চলতে থাকলো, সপ্তাহ চলে গেল, মাসও কেটে গেল, কিন্তু মালিক সেই ফকিরকে কিছুই বলল না। একদিন রেস্টুরেন্টের ওই ওয়েটার রেগে গিয়ে মালিকের কাছে গেল। সে বলল, আমি তো আপনাকে সেই ফকিরের কথা বলেছিলাম যে ভিড়ের সুযোগে আসে, খেয়ে চলে যায়, আপনি তাকে কিছু বলেন না কেন? ওয়েটারের কথা শোনার পর মালিক উত্তর দিল, শোনো, আমি সেই ফকিরের উপর নজর রাখি। আমি দেখেছি সে প্রায়ই রেস্টুরেন্টের বাইরে বসে আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, এখানে ভিড় করে দাও যাতে আমি খেতে পারি। এবং আমি লক্ষ্য করেছি যখন সে আসে রেস্টুরেন্টে ভিড় বেড়ে যায়। আমি মনে করি তার দোয়ার বরকতেই আল্লাহ এখানে বেশি লোক পাঠান এবং আমার ব্যবসায় বরকত হয়। তাই আমি ইচ্ছা করে তাকে কিছু বলি না, তাকে খেতে দিই যাতে সে আবার আসে, দোয়া করে আর আমার হোটেলে আরও বেশি ভিড় হয়। আমি লক্ষ্য করেছি তার আসার সময়ে লোকজনের সংখ্যা অনেক বেড়ে যায় আর রেস্টুরেন্টটা ভর্তি হয়ে যায়। এজন্যই আমি তাকে বাধা দিই না। আমি চাই সে আসুক, কারণ আল্লাহ তাআলা আমাদের রুজিতে বরকত দেন এবং আমাদের হোটেলে সব কিছু বিক্রি হয়ে যায়। আমি এই কারণে তাকে বাধা দিই না, কারণ ফকিরের দোয়া কবুল করা হয়, মজলুমের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। ফকির একটি প্লেট খাবার খেয়ে চলে যায়, কিন্তু তার দোয়ার ফলে আমাদের রেস্টুরেন্টে কখনো আসা লোকের অভাব হয় না, সব কিছু বিক্রি হয়ে যায় এবং আল্লাহর রহমতে ব্যবসা ভালো চলছে। এ কারণে আমি তাকে উপেক্ষা করি এবং তাকে খেতে দিই। বন্ধুরা, ফকিরদের দোয়া অগ্রাহ্য হয় না এবং আল্লাহ তাআলা মজলুমদের দোয়া শোনেন। যদি আপনি গরিবদের খাবার দেন তবে আপনি নিশ্চয়ই পুরস্কার পাবেন। এটি একটি বাস্তব ঘটনা উত্তরপ্রদেশের একটি শহরের। বন্ধুরা, আজও অনেক গরিব মানুষ রয়েছে, তারা দুবেলা খাওয়ার ব্যবস্থা করতে পারেন না। যদি তারা আপনার বাড়িতে, দোকানে বা অন্য কোথাও আসেন, তাদের আধা রুটি বা অর্ধেক খাবার দিলেও হবে, কিন্তু তবুও তাদের কিছু দিন। যদি তারা আসে, তাদের খাওয়ালে আপনার রুজি কমবে না, বরং আল্লাহ তাআলা আপনার রুজিতে বরকত প্রদান করবেন। তাই বন্ধুরা, গরিবদের খেয়াল রাখুন। যদি তারা আপনার বাড়িতে বা দোকানে আসে, তাদের এড়িয়ে চলবেন না। যদি আপনার কাছে কিছু না থাকে তাহলে দয়া করে ক্ষমা চেয়ে নিন, কারণ যে হৃদয় থেকে আহ বের হয় তা প্রভাব ফেলে। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, কিন্তু এই ভিডিওটিতে কয়েকটি শিক্ষা লুকিয়ে রয়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি শিক্ষা হলো, এক নম্বর যে শিক্ষাটি তা হলো মানবতা ও সহানুভূতি।
আমাদের সমাজে অনেক গরিব মানুষ রয়েছে যারা দৈনিক খাবারের ব্যবস্থা করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছুই খরচ করো আল্লাহ তা জানেন। এটি আমাদের বোঝায় যে আমাদের সহযোগিতা এবং দান আল্লাহর কাছে মূল্যবান। মানুষের প্রতি আমাদের সহানুভূতি থাকা উচিত, কারণ একদিন আমরা নিজেও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারি। দুই নম্বর যে শিক্ষাটি তা হলো দোয়ার বরকত। ফকির বাবার দোয়া ছিল একজন মজলুমের দোয়া, যা আল্লাহর কাছে বিশেষ গুরুত্ব পায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুমের দোয়া আল্লাহর কাছে খুবই গ্রহণযোগ্য হয়। এটি প্রমাণ করে যে যখন কেউ সত্যিকারভাবে আল্লাহর কাছে কিছু চায়, তখন আল্লাহ তার দোয়া গ্রহণ করেন। আমাদের উচিত দোয়া করা এবং গরিবদের সাহায্য করা, কারণ আমাদের দোয়া এবং কার্যক্রম আল্লাহর রহমত ও বরকত এনে দিতে পারে। তিন নম্বর যে শিক্ষাটি তা হলো গরিবদের সাহায্য করা। ইসলাম গরিবদের প্রতি সদয় হওয়া এবং তাদের প্রয়োজন মেটানোর উপর জোর দেয়। হাদিসের ভিতরে আছে যে যদি তুমি গরিবকে খাওয়াও, আল্লাহ তোমার রিজিকে বরকত দেবেন। এটি আমাদের নির্দেশ করে যে গরিবদের প্রতি সহানুভূতি দেখানো আমাদের ধর্মীয় কর্তব্য এবং এটি আমাদের জীবনেও বরকত নিয়ে আসবে। বন্ধুরা, ফকির বাবার এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে গরিবদের সাহায্য করা আমাদের দায়িত্ব। আমাদের উচিত তাদের প্রতি সহানুভূতি দেখানো এবং যতটা সম্ভব সাহায্য করা। যখন আমরা দোয়া করি, আমরা সত্যিকার অর্থেই আল্লাহর কাছে তাদের জন্য সাহায্য চাইছি। আমরা জানি দুঃখী মানুষের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তাহলে যখনই আমাদের কাছে সুযোগ আসে, গরিবদের সাহায্য করতে দ্বিধা করবেন না। আল্লাহ তাআলা আমাদের রিজিকে বরকত দিন এবং আমাদের অন্তরে সদ্ভাব জাগ্রত করুন। যারা এই ভিডিওটি দেখছেন এবং শেয়ার করছেন, আল্লাহ তাআলা তাদের রুজি ও কর্মজীবনে অসীম বরকত দান করুন। আল্লাহ তাদের খাবারে অসীম বরকত দান করুন। আল্লাহ তাআলা হালাল রিজিক উপার্জনের তৌফিক দান করুন। আমাদের প্রত্যেকের মা বাবার ছায়া আমাদের মাথার উপর স্থায়ী রাখুন। যত মানুষ এই ভিডিওটি দেখছেন, লাইক দিচ্ছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে হাজি ও নামাজি বানান। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে হৃদয় থেকে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে এটি বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে Abu Viral Message এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।